থামুন, আমার দিকে তাকান। আমি আজ আপনাদের এমন কিছু কথা বলবো যা ৯৭% ডাক্তাররা হয়তো আপনাকে কখনোই বলবেন না। গত এক বছরে শুধু আমেরিকাতেই ৩ লক্ষ বয়স্ক মানুষ মারা গেছেন কেবলমাত্র পড়ে গিয়ে। আর এর মধ্যে ২০% মানুষ যারা কোনো রকমে কোমরের হাড় ভাঙ্গা থেকে বেঁচে যান, তারাও এক বছরের মধ্যে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এটা একটা ভয়ঙ্কর সত্যি, কিন্তু বিশ্বাস করুন, আপনার রান্নাঘরে এখন যে ৫টি জিনিস মজুদ আছে তা এই সব কিছু আটকাতে পারত। আমি আপনাদের দক্ষিণ কলকাতার রমা সেনের গল্প বলি। মাত্র ৮ সপ্তাহ আগেও তিনি হুইল চেয়ারে বন্দী ছিলেন, আর আজ তিনি অবলীলায় সিঁড়ি দিয়ে দৌড়ে ওঠেন। তিনি কি এমন খেলেন? আমি আপনাকে সেই গোপন রহস্য জানাবো যা খুঁজে বের করতে আমার ২৫ বছরের অভিজ্ঞতা কাজে লেগেছে। Health journey bangla র এই বিশেষ পর্বে আমি আপনাদের সেই সূত্রটি বলবো যা বড় বড় আন্তর্জাতিক মেডিকেল জার্নালে প্রকাশিত হয়েছে, কিন্তু কোনোদিনও খবরের কাগজে বা টিভিতে আসেনি। কেন জানেন? কারণ যদি সাধারণ মানুষ এই ৫ জাদুকরী খাদ্যের শক্তি সম্পর্কে জেনে যায়, তাহলে ৫০,০০০ কোটি টাকার পেনকিলার বা ব্যথা কমানোর ওষুধের ব্যবসা রাতারাতি ধসে পড়বে। কমেন্টে আপনার বয়স লিখুন। যদি আপনার বয়স ৬০ বছরের বেশি হয়, তবে এই ভিডিওটি আপনার জীবন বদলে দেবে। আমি কথা দিচ্ছি, আমি প্রতিটি কমেন্ট পড়ব এবং যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। পায়ে দুর্বলতা, আসল চ্যালেঞ্জটি কি? এবার মনোযোগ দিয়ে শুনুন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীরের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল পায়ের দুর্বলতা। যৌবনকালে যে পা নিয়ে আমরা ঘন্টার পর ঘন্টা কাজ করি, দৌড়াই, খেলাধুলা করি, সেই পাই সময়ের সাথে সাথে আমাদের সঙ্গ ছাড়তে শুরু করে। সকালে ঘুম থেকে উঠলেই হাঁটুতে ব্যথা, সামান্য কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরেই ক্লান্তি, আর সিঁড়ি ভাঙার সময় পায়ে অসহ্য ভারী লাগা। কিন্তু এর কারণ শুধুই বয়স নয়, আসল কারণ লুকিয়ে আছে আমাদের দৈনন্দিন আহার এবং জীবনযাত্রায় আসা পরিবর্তনের মধ্যে। বৈজ্ঞানিক গবেষণা বলছে, ৪০ বছর বয়স থেকে আমাদের মাংসপেশি প্রতি বছর প্রায় ১% করে সংকুচিত হতে থাকে এবং দুর্বল হতে থাকে। এটিকে চিকিৎসা পরিভাষায় সার্কোপিনিয়া বলা হয়। শুনতে হয়তো ভয়ঙ্কর লাগবে, কিন্তু সত্যিটা হলো, আপনি প্রতিদিন যেটুকু দেরি করছেন, আপনার শরীর ১% মাংসপেশি হারাচ্ছে। ৬ মাস অপেক্ষা মানে আপনার শক্তি ১৫% উধাও। ২ বছর দেরি মানে ৩০% শক্তি চলে গেল। আর তার ফল কি? হুইল চেয়ার, অন্যের উপর নির্ভরতা আর হাসপাতালে ঘন ঘন চক্কর কাটা। যদি আপনার এই মুহূর্তে হাঁটুকে বা কোমরে ব্যথা থাকে, তবে কমেন্টে হ্যাঁ লিখুন। আমি আপনাকে একটি বিশেষ বোনাস টিপস দেব। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে একটা ভালো খবর আছে, আমাদের শরীরের নিজেকে মেরামত করার ক্ষমতা জন্মগত, শুধু দরকার সঠিক পুষ্টি আর সঠিক খাদ্যের যোগান দেওয়া। আর আমি আপনাদের সেই ৫টি জিনিসের কথা বলবো যা আপনার রান্নাঘরেই আছে। এই ৫টির মধ্যে বিশেষ করে ৩ নাম্বার জিনিসটি হল সবচেয়ে শক্তিশালী, যা ৯৪% লোক ভুল পদ্ধতিতে খায়, তাই কোনো ফল পায় না। আর ৫ নাম্বারটি তো সত্যি গেম চেঞ্জার। এটি ৩ মাসের মধ্যে অ্যাডভান্সড স্টেজের অস্টিওপোরোসিস বা অস্টিওপোরোসিস স্টেজ 3 পর্যন্ত সারিয়ে দিয়েছে। যদি এই তথ্য আপনার কাজে লাগছে বলে মনে হয়, তাহলে লাইক বাটনটি প্রেস করুন। ইউটিউব অ্যালগোরিদম এটিকে আরও মানুষের কাছে পৌঁছে দেবে যাদের এটি ভীষণ প্রয়োজন। ১. বাজরা, অর্থাৎ শস্যের রাজা। প্রথম জিনিসটি হল বাজরা, কিন্তু তার আগে আমি আপনাদের শ্যামবাজারের সুনন্দা রায়ের গল্প শোনাই। তার বয়স ৬৮ বছর। ৬ মাস আগে তার হাঁটুতে এত তীব্র ব্যথা ছিল যে তিনি ১০ কদমও হাঁটতে পারতেন না। ছেলে বারবার বলছিল, মা, নি রিপ্লেসমেন্ট সার্জারি করাতে হবে, প্রায় ৩ লক্ষ টাকা খরচ। সুনন্দা দেবীর কাছে অত টাকা ছিল না। তিনি হতাশ হয়ে রোজ কাঁদতেন, ভাবতেন জীবনটা শেষ হয়ে গেল। কিন্তু একদিন তার বৌমা Health Journey Bangla র একটি ভিডিও দেখে বাজরা সম্পর্কে জানতে পারলেন। সুনন্দা দেবী ভাবলেন, ক্ষতি কি, একবার চেষ্টা করেই দেখি। তিনি রোজ সকালে বাজরার খিচুড়ি খাওয়া শুরু করলেন। প্রথম সপ্তাহ কোনো পরিবর্তন নেই। সুনন্দা দেবী হতাশ হতে শুরু করলেন। দ্বিতীয় সপ্তাহ সামান্য আরাম অনুভব করলেন, সকালে ঘুম থেকে ওঠাটা একটু সহজ হল। চতুর্থ সপ্তাহ তিনি লাঠি ছাড়াই ১০০ মিটার হাঁটতে পারছিলেন। অষ্টম সপ্তাহ তিনি ১.৫ কিলোমিটার হেঁটে স্থানীয় মন্দিরে গেলেন। আজ তার হুইলচেয়ার ঘরের এক কোণে পড়ে আছে। সুনন্দা দেবী এখন নিজেই বাজার যেতে পারেন। তিনি আমাকে ফোনে বললেন, ডাক্তারবাবু, আমি ভেবেছিলাম সব শেষ, এই বাজরা আমাকে নতুন জীবন দিল। বাজরাকে শস্যের রাজা বলা হয়। ২০১৯ সালে একটি গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত বাজরা খান তাদের হাড় ভেঙে যাওয়ার ঝুঁকি ৪৭% কমে যায়। ৪৭%! এটা কোনো ছোট সংখ্যা নয়। বাজরায় দুধের চেয়ে ৫ গুণ বেশি ক্যালসিয়াম থাকে। ১০০ গ্রামে ৩৪৪ মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। এতে থাকা ম্যাগনেশিয়াম ক্যালসিয়ামকে হাড়ের মধ্যে শোষণ করতে সাহায্য করে। এই কারণেই দুধের থেকে বাজরা অনেক বেশি কার্যকরী।
এতে থাকা আয়রন রক্তে হিমোগ্লোবিন বাড়ায়, যা মাংসপেশিতে অক্সিজেন সরবরাহ বাড়াতে সাহায্য করে। ফাইবার হজম প্রক্রিয়াকে শক্তিশালী রাখে এবং লাইসিন নামক অ্যামাইনো অ্যাসিড মাংসপেশির ক্ষয়পূরণ এবং নতুন টিস্যু তৈরিতে সহায়তা করে। রেসিপি: এই অংশটি স্ক্রিনশট নিয়ে নিন, এটি রোজকার কাজে আসবে। আধা কাপ বাজরা রাতভর জলে ভিজিয়ে রাখুন। সকালে জল ঝরিয়ে ২ কাপ জলে ভালো করে রান্না করুন। এতে এক চিমটি হলুদ, জিরে এবং সামান্য মুগ ডাল মেশাতে পারেন। এই খিচুড়িটি খালি পেটে অথবা সকালের খাবার বা জল খাবার হিসেবে গ্রহণ করুন। কমেন্টে বাজরা লিখুন যদি আপনি এটি আগে খেয়ে থাকেন। আমি জানতে চাই কতজন মানুষ এই শস্যটি ব্যবহার করেছেন। ২. সাদা তিল, ক্যালসিয়ামের গোপন সূত্র।
কিন্তু বাজরা তো কেবল শুরু। এখন আমি আপনাকে সেই জিনিসটি সম্পর্কে বলবো যা ৯৪% লোক ভুল পদ্ধতিতে খায়। এই দ্বিতীয় খাদ্যটি বাজরার চেয়ে ১০ গুণ বেশি শক্তিশালী। এর পিছনে একটা গবেষণা আছে যা ২০০৪ সালে প্রকাশিত হয়েছিল। কিন্তু কেন এটি বড় খবর হল না, আপনি ২ মিনিটের মধ্যে জানতে পারবেন। দ্বিতীয় জিনিসটি হল সাদা তিল বা হোয়াইট সেসেমে। আমি আপনাদের সল্টলেকের রমেশ পালের গল্প শোনাই। তার বয়স ৭১ বছর। তার ছিল অস্টিওপরোসিস স্টেজ ২, হাড়ের ঘনত্ব -2.8। এটি একটি অত্যন্ত বিপজ্জনক স্তর। ডাক্তার তাকে সতর্ক করে দিয়েছিলেন, একবার পড়ে গেলে কোমরের হাড় ভাঙবে, আর এই বয়সে ৬ মাস বিছানায় থাকা মানে মৃত্যুদণ্ড। ডাক্তারের কথা শুনে রমেশবাবু এক প্রকার গৃহবন্দী হয়ে গেলেন। সবসময় ভয়, কখন না জানি একটা ভুল পদক্ষেপ সব শেষ করে দেয়। কিন্তু তিনি এক আয়ুর্বেদিক বিশেষজ্ঞের থেকে তিল সম্পর্কে জানতে পারলেন। তিনি রোজ ২ চামচ হালকা ভাজা তিল খাওয়া শুরু করলেন, সাথে সামান্য গুড়ের তৈরি তিল লাড্ডু। ৩ মাস পর তার বোন স্ক্যান হল। ডাক্তার রিপোর্ট দেখে স্তম্ভিত, -2.8 থেকে -2.1, অর্থাৎ ১২% উন্নতি। ডাক্তার বললেন, ২৫ বছরে এমনটা দেখিনি, আপনি কি করেছেন? আজ রমেশবাবু সাইকেল চালান, তাও ৭১ বছর বয়সে। তার পরিবারের সদস্যরা এখন ভয় পায় না, বরং গর্ব করে। এবার শুনুন সেই গবেষণা যা লুকিয়ে রাখা হয়েছিল। ২০০৪ সালে জন হপকিন্স ইউনিভার্সিটি মেনোপজের পরে অস্টিওপোরোসিসে ভোগা ২০০ জন মহিলার উপর একটি পরীক্ষা করে। অর্ধেককে ক্যালসিয়ামের ট্যাবলেট দেওয়া হয়েছিল, বাকি অর্ধেককে রোজ ২ চামচ তিল খেতে দেওয়া হয়েছিল। ৬ মাস পর ফলাফল, ট্যাবলেট গ্রুপে ২% উন্নতি আর তিল গ্রুপে ৮% উন্নতি, অর্থাৎ ৪ গুণ বেশি। কিন্তু এই গবেষণা কখনোই বড় মিডিয়াতে আসেনি। কেন? কারণ যদি মানুষ জেনে যায় যে তিল ক্যালসিয়ামের ট্যাবলেটের চেয়ে ৪ গুণ বেশি কার্যকর, তাহলে আর কি ওষুধ কিনবে? লাইক বাটন প্রেস করুন যদি এই তথ্য আপনার জন্য নতুন হয়। এটি ইউটিউব অ্যালগোরিদমকে সংকেত দেবে এবং আরও মানুষের কাছে পৌঁছাবে। তিলে দুধের চেয়েও বেশি ক্যালসিয়াম রয়েছে। এতে ম্যাগনেশিয়াম, জিঙ্ক এবং ফসফরাসও প্রচুর পরিমাণে পাওয়া যায়। ম্যাগনেশিয়াম মাংসপেশিকে শিথিল করে। যদি আপনার পায়ে প্রায় ক্র্যাম্প বা টান ধরে, তাহলে এটি ম্যাগনেশিয়ামের ঘাটতির লক্ষণ। কিন্তু সবচেয়ে বড় ভুল হল, লোকেরা তিল সরাসরি খেয়ে ফেলে। এটা ভুল। তিলের একটি শক্ত বহিরাবরণ থাকে। যদি এটি না পিষে খাওয়া হয়, তাহলে নিউট্রিগুণ শরীর পায় না। সঠিক পদ্ধতি: তিল হালকা করে ভেজে নিন, ঠান্ডা করে মিক্সারে ভালো করে পিষে পাউডার তৈরি করুন। রোজ ২ চামচ গুঁড়ো তিল দইয়ে মিশিয়ে বা সালাদের উপর ছড়িয়ে খান। সাবস্ক্রাইব করে রাখুন। আগামী মঙ্গলবার আমি ১০ মিনিটের একটি এক্সারসাইজ ভিডিও আনব, যা এই ৫টি জাদুকরী খাদ্যের শক্তিকে দ্বিগুণ করে দেবে। বেল আইকনটিও প্রেস করে দিন।
৩. মেথিদানা বা ফেনুগ্রিক, প্রকৃতির পেইন কিলার। থামুন, আমরা অর্ধেক পথ পার করে এসেছি, কিন্তু সবচেয়ে বড় রহস্য এখনও বাকি। এই তৃতীয় জিনিসটি এত শক্তিশালী যে এটি মেডিকেল জার্নালে প্রকাশিত হওয়া সত্ত্বেও ওষুধ কোম্পানিগুলো এটিকে চেপে দিয়েছে। কেন? কারণ এটি বাজারে প্রচলিত ব্যথা নিরাময়কারী ওষুধের চেয়ে ৩ গুণ বেশি কার্যকর, তাও আবার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া।
তৃতীয় জিনিসটি হল মেথি দানা। আমি আপনাদের গড়িয়ার লীলা মুখার্জির গল্প শোনাব। তার বয়স ৬৫ বছর। তিনি রিউমাটয়েড আর্থ্রাইটিসে ভুগছিলেন। দুই হাতে এমন ব্যথা ছিল যে চায়ের কাপও ধরতে পারতেন না। রোজ ৮টি করে পেইনকিলার খেতেন, যার ফলশ্রুত তার পেটে আলসার হয়ে যায়। লীলাদেবীর মেয়ে মায়ের কষ্ট দেখে একদিন কাঁদতে কাঁদতে ভাবলেন, কিছু তো করতেই হবে। তিনি ইন্টারনেট ঘাঁটলেন, আয়ুর্বেদ পড়লেন এবং মেথি সম্পর্কে জানলেন। লীলাদেবী ভেজানো মেথি খাওয়া শুরু করলেন। ৪ সপ্তাহে ওষুধ ৮ থেকে ৪-এ নেমে এলো। ৮ সপ্তাহে মাত্র একটি পেইনকিলার, আর ১২ সপ্তাহে তিনি পুরোপুরি ওষুধ বন্ধ করে দিলেন। আজ লীলা মুখার্জি ব্যথা ছাড়াই নিজের নাতনির জন্য সোয়েটার বুনছেন। তার হাত যেন আবার যৌবন ফিরে পেয়েছে। মেথিতে স্যাপোনিন থাকে, যা শরীরের প্রদাহ বা ইনফ্ল্যামেশন কমাতে অত্যন্ত কার্যকর। ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির একটি গবেষণায় দেখা গেছে, নিয়মিত মেথি খেলে ৪ সপ্তাহের মধ্যে ৬৭% ব্যথা কমে যায়। ৬৭%, এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। মেথি পটাশিয়াম এবং আয়রনে ভরপুর। এটি হজম শক্তিকে মজবুত করে এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিস রোগীদের জন্য এটি একটি আশীর্বাদ। কমেন্টে ১ লিখুন যদি আপনার জয়েন্টে ব্যথা থাকে, আর ২ লিখুন যদি না থাকে। আমি দেখতে চাই কতজনের এই টিপসের প্রয়োজন। রেসিপি: রাতে ১ চামচ মেথি দানা জলে ভিজিয়ে রাখুন, সকালে খালি পেটে চিবিয়ে খান এবং জল পান করুন। যদি তেতো লাগে তবে সামান্য খেজুর গুড় বা মধু মেশাতে পারেন। ৪. ভেজানো চীনাবাদাম, soaked peanuts, শক্তিশালী মাংসপেশি। এবার চতুর্থ জিনিসটি, এটি বিতর্কিত, কারণ অনেকে মনে করেন এটি খেলে ওজন বাড়ে, কিন্তু আসল সত্যিটি উল্টো। এটি মাংসপেশি তৈরি করে এবং হৃদযন্ত্রকে শক্তিশালী করে। চতুর্থ জিনিসটি হল ভেজানো চীনাবাদাম। আমি আপনাকে বেহালার অশোকবাবুর গল্প শোনাই। তার বয়স ৭০ বছর। হাত পায়ে কাঁপুনি ছিল, মাংসপেশিতে এত দুর্বলতা যে তিনি নিজের ৩ বছরের নাতিকে কোলে নিতে পারতেন না। অশোকবাবু যৌবনে খুব শক্তিশালী ছিলেন, কিন্তু এখন একটা ছোট্ট বাচ্চাকেও তুলতে পারেন না। যতবার তার নাতি দৌড়ে এসে বলতো, দাদাই আমাকে কোলে নাও, অশোকবাবু মুখ ফিরিয়ে নিতেন। তিনি চান না নাতি তাকে দুর্বল দেখুক। প্রতি রাতে তিনি কাঁদতেন, ভাবতেন, আমি কি আর মানুষ নেই? তার মেয়ে তাকে আমাদের কাছে নিয়ে এলেন। আমি তাকে রোজ সকালে ভেজালো চীনাবাদাম খেতে বললাম, সাথে বাকি ৪টে জিনিসও। ৬ সপ্তাহে অশোকবাবু কারুর সাহায্য ছাড়াই চেয়ার থেকে উঠতে পারছিলেন। ৩ মাসের মধ্যে তিনি নাতিকে কোলে তুলে নিলেন। সেদিন অশোকবাবু এবং তার নাতি দুজনেই কেঁদেছিলেন, আনন্দের অশ্রু। আজ অশোকবাবু পার্কে নাতির সঙ্গে ফুটবল খেলেন। তিনি আমাকে ফোন করে বললেন, ডাক্তারবাবু, আমি আবার সত্যিকারের মানুষের মতো অনুভব করছি। এই ভিডিওটি আপনার মা বাবাকে অবশ্যই শেয়ার করুন। নিচে শেয়ার বাটন আছে, হয়তো আপনার একটা শেয়ার কারোর জীবন বদলে দেবে। চীনাবাদামে ১০০ গ্রামে ২৫ গ্রাম প্রোটিন থাকে। এটি মাংসপেশির জন্য মহা ঔষধ।
এতে রেসভেরাট্রল নামক উপাদানও রয়েছে, যা হৃদযন্ত্রকে শক্তিশালী করে এবং খারাপ কোলেস্টেরল কমিয়ে ভালো কোলেস্টেরল বাড়ায়। তবে ভাজা চীনাবাদাম নয়, ভেজানো চীনাবাদাম। রেসিপি: রাতে 10-15টি দানা জলে ভিজিয়ে রাখুন, সকালে খালি পেটে ধীরে ধীরে চিবিয়ে খান এবং প্রতিটি দানা ভালো করে চিবিয়ে খাওয়া জরুরি।
5. অঙ্কুরিত ছোলা, স্প্রাউটেড চিকপিস, আসল গেম চেঞ্জার। যদি আপনি এই মুহূর্তে চলে যান, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি মিস করবেন। এই পঞ্চম খাবারটি হল গেম চেঞ্জার। যদি প্রথম চারটি হল সৈন্য, তবে পঞ্চমটি হল সেনাপতি। এটি একা অ্যাডভান্সড স্টেজের অস্টিওপোরোসিসকেও সারিয়ে দিতে পারে। আর মাত্র 2 মিনিট। পঞ্চম জিনিসটি হল ভিজিয়ে রাখা বা অঙ্কুরিত ছোলা। আমি আপনাদের কলকাতার সুষমা চক্রবর্তীর গল্প শোনাব। তার বয়স 69 বছর। এত দুর্বলতা ছিল যে বিছানা থেকে ওঠা তার জন্য কঠিন ছিল। তার রক্তে হিমোগ্লোবিনের মাত্রা ছিল মাত্র 6। ডাক্তার বলেছিলেন রক্ত দিতে হবে, ব্লাড ট্রান্সফিউশন। সুষমা দেবী ইঞ্জেকশনে ভয় পেতেন, তাই রাজি হলেন না। তার বৌমা তাকে আমার কাছে নিয়ে এলেন। আমি বললাম, রোজ ভেজানো ছোলা খান, সাথে বাকি চারটি জিনিসও। 4 সপ্তাহে হিমোগ্লোবিন 6 থেকে 8, 8 সপ্তাহে 9, 12 সপ্তাহে 11। সুষমা দেবী যেন আবার প্রাণ ফিরে পেলেন। আজও তিনি মন্দিরে ভজন গান, তার কণ্ঠস্বর এত জোরে যে পুরো পাড়া শুনতে পায়। ছোলায় প্রোটিন, আয়রন, ফোলেট সবকিছুই আছে। এটি রক্ত বাড়ায়, হাড় মজবুত করে এবং অবিশ্বাস্য শক্তি যোগায়। অঙ্কুরিত ছোলার শক্তি আরও বেশি। রেসিপি: এই রেসিপির স্ক্রিনশট নিয়ে নিন। রাতে এক মুঠো ছোলা জলে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে অথবা সকালের খাবার বা জলখাবার হিসেবে খান। অঙ্কুরিত ছোলা বানানোর জন্য ভেজানো ছোলাকে একটা ভেজা কাপড়ে মুড়ে 24 ঘন্টা রাখুন। চূড়ান্ত ফর্মুলা, একসঙ্গে খাওয়ার নিয়ম। সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, এই পাঁচটি জিনিস আলাদা আলাদা খেলে আপনি 50% উপকার পাবেন, কিন্তু একটি বিশেষ পদ্ধতিতে একসঙ্গে খেলে পাবেন 300% উপকার। মনোযোগ দিয়ে শুনুন। সকাল 6টায় বাজরার খিচুড়ি বা ডালিয়া, এতে এক চামচ গুঁড়ো তিল মেশান, এর সাথে 10 থেকে 15টি ভেজানো চেনাবাদাম খান। সকাল 8টায় খালি পেটে ভেজানো মেথিদানা চিবিয়ে খান এবং জল পান করুন। দুপুর 12টায় ভেজানো ছোলার সালাদ, এতে টমেটো, শসা এবং লেবুর জল মেশান। বিকেল 4টায় তিল গুড়ের লাড্ডু বা তিলের চিকি। রাত 8টায় হালকা খাবার, যেমন সবজি আর রুটি। শোবার আগে পায়ে তিলের তেলের মালিশ করুন। এই রুটিনটি মাত্র 8 সপ্তাহ অনুসরণ করুন। আমি কথা দিচ্ছি, আপনার ব্যথা 70% কম হবে, শরীরের শক্তি দ্বিগুণ বাড়বে এবং আপনি সিঁড়ি দিয়ে না হাঁপিয়ে উঠতে পারবেন। ডেসক্রিপশন থেকে ফ্রি পিডিএফ ডাউনলোড করুন। এতে শপিং লিস্ট, রেসিপি এবং 30 দিনের সম্পূর্ণ প্ল্যান আছে। লিঙ্কটি নিচে পিন কমেন্টেও দেওয়া আছে। কমেন্টে মজবুত পা লিখুন, আমি আপনাকে আরও একটি বোনাস টিপস পাঠাবো। তিনটি খাবার যা একেবারেই খাওয়ানো উচিত নয়, কারণ সেগুলো হাড়কে ফাঁপা করে দেয়। এখন শুনুন, এই তথ্য ওষুধ কোম্পানির 50,000 কোটি টাকার ক্ষতি করতে পারে। এই কারণেই এটি কখনোই বড় মিডিয়াতে আসবে না। এই ভিডিওটি আর কতদিন অনলাইনে থাকবে আমি জানি না। গতবার মেডিকেল লবি এমনই একটি ভিডিও রিপোর্ট করে সরিয়ে দিয়েছিল। গত 24 ঘন্টায় 2847।
জন কমেন্ট করেছেন, আজ থেকে শুরু করছি। আপনিও যোগ দিন। প্রতিদিন যেটুকু দেরি করছেন, 1% হারিয়ে যাচ্ছেন। কাল নয়, আজ থেকে শুরু করুন। আমি আপনাকে দুটো ছবি দেখাই। ছবি এ, আপনি এই ভিডিওটি বন্ধ করে ভুলে যান। 2 বছর পর হুইল চেয়ারে বসে আছেন, ছেলে মেয়েদের সাথে নার্সিংহোম যাওয়া নিয়ে তর্ক করছেন, নিজে নিজে স্নান করতে পারছেন না, শৌচালয়েও যেতে পারছেন না, প্রতিটি কাজের জন্য সন্তানের উপর নির্ভর। আর তখন ভাবছেন, যদি সেদিন শুরু করতাম। আর ছবি বি, আপনি আজ থেকেই শুরু করেন। 2 বছর পর পার্কে নাতির সাথে দৌড়াচ্ছেন, মেয়ের বিয়েতে প্রাণ ভরে নাচছেন, বন্ধুদের সাথে ট্রেকিংয়ে যাচ্ছেন, স্বাধীন, শক্তিশালী, খুশি। আপনি কোন ছবিটি বেছে নেবেন? এখন তিনটি কাজ করুন। 1, লাইক বাটন প্রেস করুন, যাতে ইউটিউব আরও মানুষকে দেখাতে পারে। 2, আপনার মা বাবা বা প্রিয়জনকে শেয়ার করুন। 3, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। আগামী মঙ্গলবার 10 মিনিটের এক্সারসাইজ ভিডিও আসছে, যা এই 5 খাদ্যের শক্তিকে দ্বিগুণ করে দেবে। দুটো ভিডিও মিলিয়ে আপনি সম্পূর্ণ চিকিৎসা ব্যবস্থাটি পেয়ে যাবেন। মনে রাখবেন, আপনার নাতি নাতনিরা এমন দাদু দিদার যোগ্য যারা তাদের সাথে খেলতে পারে। আপনার সন্তানেরা এমন মা বাবার যোগ্য যারা স্বাধীন। আর আপনি একটা শক্তিশালী, খুশি বার্ধক্যের যোগ্য। আপনার স্বাস্থ্যই আপনার সবচেয়ে বড় সম্পদ। বয়সকে তা ছিনিয়ে নিতে দেবেন না। লড়াই করুন, শক্তি ফিরিয়ে নিন এবং প্রতিটি দিন পূর্ণভাবে বাঁচুন। ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। মজবুত পা, মজবুত জীবন।